স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েতের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে সিএমএম কোর্টে আগামীকাল শুনানি আছে। এ বিষয়ে জানাতে শহীদ মিনার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। অ্যানি, কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েতে থেকে কি কি দাবি তোলা হয়েছে আজ?
আমাদেরকে গেলানোর চেষ্টা করেছে, সেটা বিডিআর হত্যাকাণ্ড ছিল না, সেটা ছিল বিডিআর বিদ্রোহ।
নওশিন, আপনি যেমনটি বলেছিলেন যে দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের যে ঘটনাটা ঘটে সেখানে কিন্তু আমরা যতটুকু জানি যে সেনা কর্মকর্তা সাতান্ন জন সহ মোট চুয়াত্তর জন নিহত হন।
আমাদেরকে হত্যাকাণ্ড আর বিদ্রোহের ভিতরে পার্থক্য চেনায়। আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড যে পরিকল্পনা মাফিক যে হত্যাকাণ্ড করেছিল এবং বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, সেই হত্যাকাণ্ডকে তারা আমাদেরকে বিদ্রোহ বলে আমাদেরকে গেলানোর চেষ্টা করে।
তো আগামীকাল এই বিডিআর যে হত্যা মামলার যে বিচারটা চলছে, আগামীকাল তার রায় দেওয়ার কথা রয়েছে। তো এ মূলত এই কারণেই আজকেই গণজমায়েতের আয়োজন করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমাদেরকে মনে করে আমরা অবুঝ, আমরা কিছু বুঝি না।
তো আমরা এখানে এসেছি, এসে আমরা দেখেছি যে সকাল থেকে শুধু এটা রাজধানী না, ঢাকার ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে কিন্তু বিডিআর যে পরিবার আছে, বিডিআর পরিবারের যে সদস্যরা আছেন, প্রায় আঠারো হাজার যে বিডিআর পরিবারের আছে, সে তাদের পরিবার পরিজন এখানে এসেছেন, গণজমায়েতে অংশ নিতে এসেছেন।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে। কিসের জন্য সেই দুই হাজার নয় সালে কিসের জন্য সেই দুই হাজার নয় সালে বিডিআরকে হত্যা বিডিআর বিডিআর এর ভিতরে হত্যাকাণ্ড করা হয়েছিল, কিসের জন্য তাদের আমাদের মেরুদণ্ডকে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, সেই ব্যাকগ্রাউন্ড আপনাদের বুঝতে হবে। দুই হাজার আট সালে যখন ওয়ান ইলেভেনের মাধ্যমে ক্ষমতা আসার পর হাসিনা, খুনি হাসিনা বুঝতে পেরেছিল, যদি এই বাংলাদেশে আমি ক্ষমতা থাকতে চাই তাহলে আমাকে ফ্যাসিবাদ কায়েম করে ক্ষমতায় থাকতে হবে।
তাদের কথা যেটা হচ্ছে, তাদের যে দাবিটা হচ্ছে মূলত যে দু হাজার নয় সালে যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা আসলে ষড়যন্ত্রমূলক একটা ঘটনা, এর সঠিক তদন্ত চান ওনারা।
জনগণের সমর্থনে আমি এই ক্ষমতা আমি ক্ষমতায় থাকতে পারবো না।
তাদের যারা ভুক্তভোগী আছে, বিডিআর সদস্য যারা জেল খেটেছেন এবং তাদের পরিবারের যারা সদস্য আছেন, কারো ছেলে মেয়ে, কারো মা বা কারো বাবা, তাদের সাথে আমরা কথা বলেছি।
ভারত বুঝেছিল যদি বাংলাদেশকে আমাদের তাবেদারি সরকার সরকার করে রাখতে চাই তাহলে এই সরকারের এই সরকারের এই বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিতে হবে।
তারা যেমনটা আমাদেরকে বলেছেন যে তাদের যে বিডিআর হত্যা মামলায় যারা গ্রেপ্তার আছেন, তারা কিন্তু তারা অনেকেই বিনা দোষে তারা জেল খাটছেন, অনেকে ফাঁসির আসামি হয়েছেন, কিন্তু তাদের পরিবারের সদস্যদের দাবি আসলে তারা নির্দোষ, তাদের বিনা দোষে তারা
বাংলাদেশের মেরুদণ্ড ছিল বাংলাদেশের সীমান্তে বিডিআর, বাংলাদেশের সীমান্তে ছিল বাংলাদেশ রাইফেল। বাংলাদেশ রাইফেলকে ধ্বংস করে ওরা নাম দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। কিসের বাংলাদেশ বর্ডার গার্ড? আমার ভাই বেলালি, আমার বোন বেলালিকে হত্যা করবে, আমার বোন সংবাদকে হত্যা করবে, আমার বোন আমার ভাই সাবিতুলকে হত্যা করবে, আমার ভাই জয়ন্ত কুমার সাহাকে হত্যা করবে এবং আমরা বাংলা বর্ডারে বসে গার্ড দিব।
ইয়া জেলে জেল জেল খাটছেন, বিনা দোষে তারা জেল খাটছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বিডিআর সদস্যের পরিবারের সদস্যরা আছেন। আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলতে।
আমরা কি বর্ডারে বসে গার্ড দিব?
আপনাদের এখন এরকম একজন আছে যে ভুক্তভোগীর, আমরা দেখতে পাচ্ছি যে স্বজনরা এসেছেন, তাদের মাঝে আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই।
আমরা বর্ডার, আমাদের বাংলাদেশে থাকবে, বাংলাদেশের বর্ডারে থাকবে বাংলাদেশ রাইফেল। বাংলাদেশের সাথে কথা হবে চোখে চোখ রেখে। যদি সীমান্তে ওরা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করে আমরা প্রতিঘাত করব।
হ্যাঁ, আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের জন্য।
ওদের কোনো ধরনের ওদের কোনো ধরনের ওদের কোনো ধরনের আমরা মেনে নেব না আমাদের বর্ডারে।
সে বাহিরে আছে, বুঝছেন? তাকে দুই হাজার এগারো সালে তাকে একটা সাক্ষী দিতে বলে, মিথ্যা সাক্ষী, কিন্তু সে মিথ্যা সাক্ষী দিতে চায় না।
ওরা আমাদের দুই হাজার এগারো সাল থেকে, আপনারা জানেন, দুই হাজার এগারো সাল থেকে প্রায় দুই হাজারের বেশি মানুষকে আমাদের বর্ডারে পাখির মতো গুলি করে হত্যা করেছে।
বলে যে আমি যেটা দেখিনি, আমি যেটা জানি না, সেটা আমি বলতে পারবো না। তাকে বলা হয় যে তোর জানা লাগবে না, তোর জানা লাগবে না, আমরা তোকে যেটা বলতে বলবো তুই শুধু সেটা বলবি।
পৃথিবী পৃথিবীর ইতিহাসে একদম নজিরবিহীন ঘটনা। কোন যুদ্ধ যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ, কোন যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ এত এই বছরে কোন দেশে মারা যায়নি, মেক্সিকো আমেরিকার বর্ডারে মারা যায়নি, পাকিস্তান আফগানিস্তানের বর্ডারে মারা যায়নি এবং কোন দেশের চীন মঙ্গোলিয়ার বর্ডারে মারা যায়নি, মারা গেছে ভারত আর বাংলাদেশের বর্ডারে।
সে বলে কি যে না, আমি তা পারবো না। বলে কি তুই যদি না বলিস তাহলে তোর চাকরি থাকবে না। বলে কি না থাকে না থাকুক, এরকম বলে যে আমার একার জন্য আর আর অনেকগুলা পরিবার নষ্ট হয়ে যাবে, কারণ বউ ছেলে মেয়ে আছে, বাপ মা আছে, অনেক আশা আছে। আমার জন্য আমি চাই না অন্য কারোর জীবন নষ্ট হয়ে যাক। তো বলে কি আচ্ছা তাহলে তোকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর করে দেওয়া হচ্ছে।
তাহলে কি ভারত আমাদেরকে আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে?
হ্যাঁ, আজকে আসছি এখানে যারা জেলবন্দি ভাইয়েরা আছে তাদের মুক্তি এবং ওই নিরাপদভাবে যাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করে দেওয়া হয়েছে তাদের চাকরিতে পুনর্বহাল করার জন্য পুনর্বহালের দাবি নিয়ে আসছি।
ভারত যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায় তাহলে আমরা ভারতকে বলে দিতে চাই, তোরা যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চাস আমরাও তোদের সাথে যুদ্ধের যুদ্ধের তরিতে কথা বলবো। ভারতের বিরুদ্ধে আমরা কোনো প্রকার আপোষ করবো না।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন
ভারত আমাদের বিডিআরকে বিডিআরকে চড়িয়ে যে বিজিবি বসিয়েছে, যে বিজিবি বসানোর মাধ্যমে তারা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
যে কি অবস্থায় ওনাদের আসলে অনেককে আমরা পরিবারের মুখের কাছ থেকে শুনলেন যে তাদেরকে আসলে সাক্ষী দিতে বলা হয়েছে, অনেকে সাক্ষী দিতে রাজি হন নাই, যে কারণে তাদেরকে বিনা দোষে জেল খাটতে হয়েছে।
আমরা আমরা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই যে আমাদের যে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআরকে এখনো যে জেলবন্দি করে রাখা হয়েছে তাদের আমরা নিরপরাধ, এদের ভিতর যারা নিরপরাধ তাদেরকে আমরা দ্রুত মুক্তি চাই এবং যারা ক্ষতিগ্রস্ত বিডিআর তাদেরকে আমরা পুনর্বহাল চাই এবং এই বিডিআরকে আমরা আবারও বাংলাদেশের সীমান্তে দেখতে চাই।
তো তাদের যে মেন যে দাবিটা আছে এখনো আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চে বিডার সদস্য যারা আছেন তারাও, সাবেক যারা সদস্য ছিলেন তারাও বক্তব্য রাখছেন। তাদের মেন দাবি যেটা হচ্ছে সেটা হচ্ছে দীর্ঘ যে ষোলো বছর ধরে যারা জেলের মধ্যে আছে, ষোলো বছর মূলত যারা, তাদের দাবি হচ্ছে, তাদের দাবি যেটা হচ্ছে যে বিনা দোষে তারা ষোলো বছর ধরে জেলে আছেন।
ভারতের সাথে কথা বলতে চাই চোখে চোখ রেখে।
অনেকেই যারা জেল খাচ্ছেন, অনেকে পালিয়ে আছেন, তারা চান যে রায় যেটা আসবে তাতে সবাইকে যেন যারা তাদেরকে জেল থেকে মুক্ত করা হয় এবং যে নতুন যে কমিশন গঠন করা হয়েছে বিডার বিদ্রোহের ঘটনায়, সেই কমিশনের যেন সুষ্ঠুভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, এটাই তাদের মূল দাবি।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শেখ হাসিনার নতজানু সরকার।
এই ছিল এখানকার সবশেষ।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ জাহান এনি। ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার। বিষয়টির সঙ্গে সম্পৃক্ত কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। গত তেইশে ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে একটি কূটনৈতিক নোট পাঠায়। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন ভারতীয় কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে জানান, ভারতে থাকার সুবিধার্থে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তার ভারতে আশ্রয়ের বিষয়টি মোকাবিলার জন্য সুনির্দিষ্ট আইন নেই বলেও জানান তারা। ওই কর্মকর্তা আরও বলেন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের পথে রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানাবেন ছেলে তারেক রহমান। মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন খালেদা জিয়া। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা। খালেদা জিয়াকে প্রথমে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে।
পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় দিনের মতো আন্দোলন করছে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকাল দশটা থেকে প্রশাসন ভবনের পাশে লিচুতলায় পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছেন কর্মকর্তা কর্মচারীরা। কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছেন, যতদিন প্রাতিষ্ঠানিক অধিকার ফিরিয়ে দেয়া না হবে ততদিন আন্দোলন চলবে। ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের দাবিতে গত বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তালা দিয়ে দুই শতাধিক কর্মকর্তা কর্মচারীকে অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। পরে রাত দশটায় পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। রাজধানী ঢাকা সহ সারা দেশে আবারও বাড়ছে শীতের তীব্রতা। সকাল থেকে ঢাকায় সূর্যের দেখা মেলেনি। নওগাঁয় সূর্য না ওঠায় শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। কুয়াশা না থাকলেও কনকনে শীতের কারণে ঘরের বাহিরে বের হচ্ছে না মানুষ। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে খেটে খাওয়া শ্রেণীর মানুষেরা পড়েছে চরম বেকায়দায়। কুড়িগ্রামে তাপমাত্রা বাড়লেও কমেনি শীতের তীব্রতা। গুড়ি গুড়ি বৃষ্টি ও হিমেল বাতাসে ঠান্ডায় কাহিল হয়ে পড়েছে সাধারণ মানুষ। শীতকষ্টে দিন পার করছেন অতি দরিদ্র ছিন্নমূল, শ্রমজীবী এবং নদ নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে চলমান মৃদু শৈত্যপ্রবাহ এক সপ্তাহ অব্যাহত থাকতে পারে। উত্তরাঞ্চলে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। এ বিষয়ে জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, ঠাকুরগাঁওয়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা কত এবং শীত জনজীবনে কি ধরনের প্রভাব ফেলছে?
আজ ঠাকুরগাঁয়ের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই বেশ কিছুদিন আগেও কিন্তু আমরা সাড়ে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করেছি। তবে এখনকার যে পরিস্থিতি সেটা হলো সারা দিন কিন্তু কোনো সূর্যের দেখা মিলছে না এবং মৃদু যে হিমেল বাতাস এর পরিমাণটা খুব বেশি। ফলে কিন্তু দিনের এই আজ এখন যেমন এখন বাজে দুপুর বারোটা, এখনো কিন্তু বেশ শীতল বাতাস বয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু বেশ শীত অনুভূত হচ্ছে। আমি যখন আজ এই দুপুর বারোটার সময় লাইভের খবর পাই, আমি কিন্তু ভেবেছিলাম একটা স্যুট এবং একটা প্যান্ট পরে আমি আজকে লাইভে আসব। সেই সূত্র মতে আমি ভিতরে একটু সোয়েটারও পরেছিলাম এবং স্যুট এবং প্যান্ট পরে কিন্তু আমি রওনা দিয়েছিলাম লাইভের উদ্দেশ্যে। তবে আমি যখন লোকেশনে আসি তখন আমার বেশ শীত অনুভূত হয়, যার ফলে আমাকে সেই স্যুট প্যান্ট পরিবর্তন করে আবারও একটি মোটা শীতের জ্যাকেট পরতে পরে আসতে হয়েছে। এতে করে কিন্তু আপনি বুঝতেই পারছেন যে আসলে এই সময় ঠাকুরগাঁয়ে শীতের পরিস্থিতি কতটা ভয়াবহ। শুধুমাত্র যে শীতে মোটা কাপড় পরতে হচ্ছে তাই না, ঠাকুরগাঁয়ের হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে, দিনমজুর মানুষ বেশ কষ্ট পাচ্ছে। আহ সর্বোপরি সরকারিভাবে বিভিন্ন রকমের কম্বল থেকে শুরু করে বিভিন্ন আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে এবং নিম্ন ছিন্নমূল মানুষদের বিভিন্ন বেসরকারি উদ্যোগেও বিভিন্ন সহায়তা প্রদান করা হচ্ছে। এই ছিল ঠাকুরগাঁয়ের শীতের সর্বশেষ পরিস্থিতি।
দিনাত ঠাকুরগাঁও থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। এবার শীতের খবর জানাতে বাগেরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মামুন আহমেদ। মামুন, বাগেরহাটের শীতের প্রভাব কেমন দেখছেন এবং হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্তের চাপ বেড়েছে কি?
জেলা বাগেরহাটে আজ কিন্তু শীতের কিছুটা প্রভাব দেখা যাচ্ছে। আপনাকে যদি একটু জানিয়ে রাখি, আজকে সকাল।
আপনাকে যদি একটু জানিয়ে রাখি, আজকে সকাল থেকে কিন্তু সূর্যের দেখা মেলেনি বাগেরহাটে এবং বাগেরহাটে কিন্তু মৃদু শীতল বাতাস বয়ে যাচ্ছে। আমার কথা হয়েছিল মোংলা আবহাওয়া অফিসের যিনি ইনচার্জ, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত বাগেরহাটে এবছর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক আট, সেটি গত তিন জানুয়ারি ছিল। আজকে কিন্তু তাপমাত্রা রয়েছে পনেরোতে। এবং আমার কথা হয়েছিল এখানকার বাগেরহাট জেলা হাসপাতালের যিনি তত্ত্বাবধায়ক, উনি আমাকে যেমনটি বললেন, মূলত শীতের প্রভাবে বাগেরহাটের শিশু ওয়ার্ড, বাগেরহাট জেলা হাসপাতালের শিশু ওয়ার্ডে ডায়রিয়া, নিউমোনিয়া সহ নানা রোগে আক্রান্ত হয়ে শিশু, বৃদ্ধ সহ নানা বয়সী লোক সেখানে ভর্তি রয়েছে এবং এর সংখ্যাটি প্রায় অর্ধশত। এছাড়া শীতের সাথে বাতাস বয়ে যাওয়ার কারণে কিন্তু খেটে খাওয়া যারা সাধারণ শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিছুটা বিপাকে রয়েছে। সকাল থেকে বাগেরহাটের যেই প্রধান প্রধান যেই কর্মব্যস্ততার যে বাজারগুলো রয়েছে সেখানে মানুষ, সাধারণ মানুষের উপস্থিতি, ক্রেতা বিক্রেতার উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে কিছুটা বিপাকে রয়েছে যারা খেটে খাওয়া মানুষ, তারা কিছুটা বিপাকে রয়েছে বলে আমাকে জানিয়েছে। এছাড়া শীতের তীব্রতায় গতকাল বাগেরহাটের পূর্ব সুন্দরবনের দুবলাচর এলাকায় এক জেলের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, বাগেরহাট থেকে শীতের খবর জানাচ্ছিলেন সহকর্মী মামুন আহমেদ। ফুটওয়্যার ব্র্যান্ড ওয়াকারু বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন অভিনেতা আফরান নিশো। সম্প্রতি রাজধানীর উত্তরায় ওয়াকারু বাংলাদেশের কর্পোরেট অফিসে দুই বছরের জন্য চুক্তিবদ্ধ হন জনপ্রিয় এই অভিনেতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুটস্টেপস লিমিটেডের চেয়ারম্যান ভি নওশাদ, পরিচালক রামেশ উমার, পরিচালক সাইফ শাহরিয়ার ইসলাম এবং ওয়েভ মেকার বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক মোর্শেদ আলম। ওয়াকারু বাংলাদেশের সঙ্গে এই পার্টনারশিপ নিয়ে উচ্ছ্বসিত আফরান নিশো।
Deshbandhu food and beverage O consumer and agro প্রোডাক্টসের depot মালিকদের নিয়ে মত বিনিময়ের সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার কক্সবাজারের একটি হোটেলে এই মত বিনিময়ের সভায় দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা ভার্চুয়ালি যোগ দেন। তিনি বলেন, দেশবন্ধু গ্রুপের পণ্য দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যাচ্ছে। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক গোলাম রহমান জানান, দেশবন্ধু গ্রুপের পণ্যের সঙ্গে অন্য কোম্পানির পণ্যের গুণগত অনেক পার্থক্য রয়েছে। দেশবন্ধু গ্রুপের পণ্যে গুণগত মানে কোনো ছাড় নেই বলেও জানান তিনি। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানলটি দুই হাজার নয়শো একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে অঙ্গরাজ্যটিতে জরুরি অবস্থা জারি করেছে কর্তৃপক্ষ। স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে দাবানলের উৎপত্তি হয়। আশি থেকে একশো কিলোমিটার গতিতে বাতাসের পাশাপাশি শুষ্ক আবহাওয়ার কারণে মুহূর্তেই আগুন আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।